আল্লাহ আলোকে প্রতিবিম্বিত করেন আর তিনি হলেন নূর আমি এটা ঠিক বুঝতে পারিনি ভাই একটা প্রশ্ন করেছে আল্লাহ এবং নূর নিয়ে ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের কথার উত্তরে আমার ব্যাখ্যাটা সে বুঝতে পারেনি পবিত্র কর্ণেশ্বর নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে আল্লাহ বলেন নূরে সামাত তিনি আকাশমন্ডলী এবং পৃথিবীর যত চক্রণের এই জ্যোতি শব্দটার অর্থ হলো প্রতিবিম্বিত আলো ধার করা আলো অর্থাৎ সে প্রশ্ন করেছে আল্লাহর ধার করা আলো আছে কিনা এই আয়াতের বাকি অংশটা পড়লে উত্তরটা পাওয়া যাবে বলা আছে তার জ্যোতি যেন একটি দীপাধার যার মধ্যে আছে একটি প্রদীপ একটি প্রদীপের নিজস্ব আলো থাকে এর অর্থ আল্লাহর নিজেরই আলো রয়েছে আর তিনি নিজেই নিজের আলো হয়ে প্রতিবিম্বিত হচ্ছেন আল্লাহ সুবাহ তার নিজের আলোকে আবার নিজেই প্রতিবিম্বিত করছেন যেমন হ্যালোজেন বাল্ব যেগুলো এখানে দেখছেন এর মধ্যে একটা টিউব আছে এই ল্যাম্পটাকে আপনারা বলতে পারেন সিরাজ ওয়াহাজ বা দিয়া আর এর রিফ্লেক্টর হলো মুনি অথবা নোট ধার করা আলো প্রতিবিম্বিত আলো আর তারপরে এখানে যে আলোর কথা বলা হচ্ছে এটা সত্যিকারের কোন আলো নয় এটা আল্লাহ সুবাহর আধ্যাত্মিক আলো এই কথাটা ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের উত্তরে বলেছিলাম আর সময় যেহেতু পাঁচ মিনিট তাই অন্য প্রসঙ্গে বলি ডক্টর উইলিয়াম ক্যাম্বেল

নᱣাল ইসলামের সময়কালটা বিজ্ঞানীরা হিসাব করেছেন এই সময়টা খ্রিস্টপূর্ব 22 শতক থেকে 21 পর্যন্ত আজকে আমরা প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানতে পারি যে ব্যাবিলনের রাজবংশের তৃতীয় রাজা আর মিশরের রাজবংশের 11 রাজা 22 শতক আর 21 শতকে রাজত্ব করেছে আর সেখানে কোনো রকম বন্যা হয়নি পরবর্তীতে কোনো মহাপ্লাবন হয়নি আজকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বলে এটা অসম্ভব যে খ্রিস্টপূর্ব 22 শতক থেকে 21 শতকে মহাপ্লাবনে পুরো পৃথিবী ডুবে গিয়েছিল কোরআন এখানে কি বলছে কোরআন এখানে কি বলছে এক নম্বর পয়েন্ট কোরআনে কোন সময়ের উল্লেখ নেই এটা কি খ্রিস্টপূর্ব একুশ শতক নাকি পঞ্চাশ শতক এমন উল্লেখ নেই দুই নম্বর পয়েন্ট কোরআনে কোথাও বলা নেই যে পৃথিবী পানিতে ডুবে গিয়েছিল এখানে বলা হয়েছে নুয়াল ইসলাম তার কমের কথা আর তার গোত্রের কথা হতে পারে অল্প কিছু লোক অথবা অনেকগুলো লোক প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বলে আর প্রত্নতাত্ত্বিকরা বলেন যে তাদের আপত্তি নেই এটা হতে পারে যে পৃথিবীর কিছু অংশ পানিতে ডুবে গিয়েছিল কিন্তু পুরো পৃথিবী এটা অসম্ভব তাই আলহামদুলিল্লাহ কোরআনের কথার সাথে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের যথেষ্ট মিল রয়েছে কিন্তু বাইবেলের সাথে নেই এছাড়াও বাইবেলে আছে জেনেসিস এর ছয় নম্বর অধ্যায় পনেরো ও ষোলো অনুচ্ছেদে এখানে সৃষ্টিকর্তা নুয়াল্লামকে বলছেন তুমি একটা নৌকা বানাও নৌকার মাপটা দেওয়া আছে তিনশো কিউবিট লম্বা পঞ্চাশ কিউবিট চওড়া আর তিরিশ কিউবিট উঁচু এক কিউবিট মানে দেড় ফিট ভাই এটা ভুল বলেছিলেন এটা হলো দেড় ফিট আর নতুন ইন্টারন্যাশনাল ভার্সনে আছে চারশো পঞ্চাশ ফিট লম্বা আর পঁচাত্তর ফিট চওড়া আর আনুমানিক পঁয়তাল্লিশ ফিট উঁচু উচ্চতা হলো তিরিশ কিউবিট আমি এই নৌকাটা ঘনত্ব হিসেব করে বের করেছি এই ঘনত্বটা প্রায় পনেরো লক্ষ কিউবিক ফিট আর আয়তন হলো তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট আর বাইবেল বলছে নৌকায় তিনটি তলা ছিল প্রথম তলা দ্বিতীয় তলা তৃতীয় তলা তাহলে তিন দিয়ে গুণ করলে আপনারা পাবেন এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট এই হলো আয়তন চিন্তা করেন পৃথিবীর প্রত্যেকটা প্রাণের এক করে সেই নৌকায় উঠেছিল এক লক্ষ এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট চিন্তা করেন এটা কি সম্ভব পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে আমি যদি বলি এই অডিটোরিয়ামে আজকে দশ লক্ষ মানুষ আছে বিশ্বাস করবেন আমার মনে আছে গত বছরের কথা কেরালাতে একটা লেকচার দিয়েছিলাম দশ লক্ষ লোক এসেছিল সেটা ছিল আমার সবচেয়ে বড় সমাবেশ আলহামদুলিল্লাহ আল্লাহ সব কিছু করেন দশ লক্ষ মানুষ আমি মানুষজনের শেষটা দেখি নাই সেটা কোনো অডিটোরিয়ামে হয়নি হয়েছিল একটা বড় বিচে সবাইকে দেখতে পাচ্ছিলাম না শুধু সামনের কয়েকজনকে দেখছিলাম

বাইবেলের মধ্যে বেশ কিছু বৈজ্ঞানিক ভুল আছে